বন্ধুরা, এখানে সাথে আছে আমাদের দুইটা ইউএসবি অপশন, যেটা দিয়ে আমি সহজেই ফোন চার্জ করতে পারবো এবং এটা দিয়ে কি কি কানেকশন করা যাবে, কি কি ইউজ করা যাবে, টোটাল আমি এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে বলে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা, আমরাও ভালো আছি। বন্ধুরা, আমরা বেশ কিছুদিন হচ্ছে আমরা ভিডিওতে আসলে ওরকম আসতে পারি না, কারণ কাজে এতটাই ব্যস্ততা থাকতে হয়, যার কারণে আসলে ভিডিওতে ওরকম আসতে পারি না। তারপরও বন্ধুরা আসতে হয় আপনাদের জন্য, কারণ আমাদের কাছে নতুন নতুন প্রোডাক্ট চলে আসে বন্ধুরা, বাজারে নতুন নতুন প্রোডাক্ট চলে আসে, যার কারণে বন্ধুরা আসলে আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো আমাদেরকে বিস্তারিত দেখাতে হয় বা আপনাদের সুবিধা হচ্ছে বন্ধুরা। অনেক সময় দেখা গেছে সেই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা কি করবেন, কি কাজে ব্যবহার করতে পারবেন, আপনাদের কি কাজে লাগতে পারে বন্ধুরা, যার কারণে বন্ধুরা আমাদেরকে ভিডিওতে আসতে হয় শত ব্যস্ততার ভিতরেও বন্ধুরা। তো সেরকমই একটি প্রোডাক্ট বন্ধুরা আমাদের কাছে আসছে, যে প্রোডাক্ট আসলে আপনাদের খুবই প্রয়োজনীয়, আর আপনারা আসলে এই প্রোডাক্টটা খুবই খুঁজতেছেন বা অনলাইনে অনেক সময় অর্ডার করতেছেন বা অনলাইনে আসলে অরিজিনাল পাবেন কি পাবেন না এটা নিয়ে একটা আসলে বিভ্রান্তির ভিতরে বন্ধুরা আপনারা থাকেন, যার কারণে বন্ধুরা সেই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি। তো কি কাজে বন্ধুরা ব্যবহার করবেন আসলে সেটাই আসলে আসলে দেখতে পাচ্ছেন আমার এই সামনে যে প্রোডাক্টটা, আসলে এটা হচ্ছে একটি সোলার চার্জ কন্ট্রোলার বন্ধুরা। এটি সাধারণ চার্জ কন্ট্রোলার না বন্ধুরা। অনেক সময় কি হয়, আমাদের বাসায় সোলার আছে, সোলার থাকাকালীনও বন্ধুরা অনেক সময় আমরা একটি অ্যান্ড্রয়েড টাচ ফোন বা স্মার্টফোন সচরাচর চার্জ করতে পারি না। সে কারণে অনেক সময় আমাদের বাজারে বা দোকান থেকে আমরা বিভিন্ন ধরনের সোলার চার্জার কিনি মোবাইলের মানে ফোন চার্জ করার জন্য। অনেক সময় সেই ফোনগুলো আমাদের দ্রুত চার্জ হয় না। অনেক সময় আরো কি হয় বন্ধুরা, সেই চার্জারের কারণে আমাদের ফোনগুলো পুড়ে যায় বা ফোনের ব্যাটারি ড্যামেজ হয়ে যায়। তো বন্ধুরা সেরকমই একটি প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে বন্ধুরা, যে প্রোডাক্টটা দিয়ে আপনি টোটাল নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার সোলার থেকে আপনার ফোন চার্জ কন্ট্রোলার, মানে ফোনের যে চার্জ যে ফিউচারটা সেটা সম্পূর্ণ A to Z আপনি এই চার্জারটা মানে এই সোলার চার্জ কন্ট্রোলার দিয়ে আপনি বন্ধুরা মানে আপনি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে সেরকম একটি আপডেট একটি প্রোডাক্ট আপনাদের মাঝে আমরা আজকে নিয়ে আসলাম বন্ধুরা। তার আগে আমি আপনাদের এই প্রোডাক্টটা পুরোপুরি আনবক্স করে দেখাবো, এই প্রোডাক্টটা আসলে কেন এত আধুনিক, কেন এত আপডেট, কেনই বা এই প্রোডাক্টটা এত হয়েছে। তো বন্ধুরা সরি, আসলে এটা আসলে সম্পূর্ণটাই মেটালের, যার কারণে আপনি যদি পড়েও যায় বন্ধুরা এটি কিচ্ছু হবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি একটি ডিজিটাল একটি ডিসপ্লে সিস্টেম। বন্ধুরা এটি একটি ক্রিস্টাল ডিসপ্লে, যেটা দিয়ে আপনি অনায়াসে চাইলে আপনি এই সম্পূর্ণ লাইটগুলো আপনি এই কন্ট্রোলার দিয়ে আপনি লক করে রাখতে পারবেন। চাইলে আপনি কন্ট্রোলার দিয়ে আপনি বন্ধুরা চাইলে আপনি সরাসরি টোটাল লাইট নিয়ন্ত্রণ প্যানেল সবকিছু আপনি এই কন্ট্রোলারটা দিয়ে বন্ধুরা নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে বুঝতেই পারতেছেন এটা কতটাই আধুনিক আর কতটাই উন্নত আর কতটাই আসলে মানে আধুনিক করা হয়েছে, যেটা আসলে আমাদের জন্য খুবই সহজ করে দেওয়া হয়েছে। বন্ধুরা এখানে সাথে আছে আমাদের দুইটা ইউএসবি অপশন, যেটা দিয়ে আমি সহজেই ফোন চার্জ করতে পারবো এবং এটা দিয়ে কি কি কানেকশন করা যাবে, কি কি ইউজ করা যাবে, টোটাল আমি এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে বলে দিব। বন্ধুরা এখানে দেওয়া আছে বন্ধুরা আমাদের সোলার প্যানেল, এটা সরাসরি সোলার প্যানেল কানেক্ট করা যাবে। এখানে দেওয়া আছে বন্ধুরা ব্যাটারি কানেকশন, এটা দিয়ে আপনি সরাসরি ব্যাটারি কানেকশন দেওয়া যাবে, এটা দিয়ে আউট করা হয়েছে। বন্ধুরা এটা দিয়ে ফ্যান, লাইট ইত্যাদি যা আছে সম্পূর্ণ আউট করতে পারবেন। এরপর এখানে আমাদের ইউএসবি দেওয়া আছে বন্ধুরা, এই ইউএসবিটা হচ্ছে বন্ধুরা সরাসরি ইউএসবি কেবল ব্যবহার করে আমরা যে কোনো ফোন এই মানে অনায়াসে চার্জ করতে পারবো। আর সেটা আমার এখানে যে ডিসপ্লেটা আছে বন্ধুরা, এই ডিসপ্লেতে শো করবে এটা কত দ্রুত চার্জ হচ্ছে, কতটা এম্পিয়ার চার্জ হচ্ছে, কতটা ভোল্টেজ চার্জ হচ্ছে, কতটা দ্রুত চার্জ হবে বন্ধুরা সম্পূর্ণ এই ডিসপ্লেতে শো করবে। তাহলে বুঝতেই পারতেছেন বন্ধুরা এই চার্জ কন্ট্রোলারটা খুবই আধুনিক আর খুবই অত্যাধুনিক, বা এটা খুবই সুন্দর ফিচার দেওয়া হয়েছে। তবে বন্ধুরা এখানে দেওয়া হচ্ছে, এখানে পুরোটা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে আমাদের 12 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত এটা ব্যাটারিতে ইউজ করা যাবে। এটা সর্বোচ্চ 10 এম্পিয়ার পর্যন্ত এটা আউটপুট দেওয়া আছে বন্ধুরা। এটা আছে, তারপরে হচ্ছে নিচে আছে 5 ভোল্ট, সর্বোচ্চ 5 ভোল্ট 50 ভোল্ট পর্যন্ত এটা আউট করা যাবে। এবং এটার পাওয়ার হচ্ছে বন্ধুরা 12 ভোল্ট প্লাস 260 ভোল্ট, 212 ভোল্ট হচ্ছে আমাদের ভোল্ট, 260 ওয়াট পর্যন্ত থেকে 24 ভোল্ট পর্যন্ত এটা কাজ করবে। তাহলে বুঝতেই পারতেছেন বন্ধুরা এটা কত আধুনিক, খুবই হাতে দামটা খুবই হাতের নাগালের ভিতরে। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন এই কন্ট্রোলারটা কতটাই আধুনিক। তাহলে যার যার লাগবে বন্ধুরা অবশ্যই অর্ডার করে ফেলুন আমাদের এই সোলার চার্জ কন্ট্রোলারটি, খুবই সীমিত প্রাইসের ভিতরে নিতে পারবেন আমাদের এই সোলার চার্জ কন্ট্রোলারটি। তাহলে আর দেরি কেন বন্ধুরা, এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই চার্জ কন্ট্রোলারটি। তার আগে আমি বলে দিচ্ছি বন্ধুরা, আমাদের ঠিকানা হচ্ছে Seiam electronics, মির্জাগঞ্জ, সুবিদখালী 3 রাস্তার মোড়। আর অত্র এলাকা থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন বন্ধুরা, চাইলে আমাদের সরাসরি আমাদের দোকানে এসে আপনারা পুরোপুরি বিস্তারিত এটা দেখে বুঝে কিনে নিতে পারবেন আর জেনে নিতে পারবেন এটা কিভাবে ব্যবহার করা যায় আর কি রকম ভাবে ইউজ করা যাবে, সব টোটাল ডিটেলস আমরা আপনাদেরকে বুঝে দিতে পারবো। আর যারা আমাদের ভিডিও দেখে যারা দূর দূরান্ত থেকে কিনবেন বন্ধুরা, তারা আমাদের ভিডিও দেখা স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন কলের মাধ্যমে আপনারা পুরোপুরি বিস্তারিত জেনে নিতে পারবেন এটি কিভাবে ইউজ করা যাবে, আবার এটা দাম, টোটাল এভরিথিং আপনার ফোন কলের মাধ্যমে জেনে নিতে পারবেন। তো এই করে আমার ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।